আজকে সারাদিন ঝিমঝিম বৃষ্টি হচ্ছে, এই থেকে থেকে ঝুম বৃষ্টি আসছে, আবার কমে যাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone। আজকে সারাদিন কি কি করলাম, কোথায় গিয়েছিলাম এবং কি কি রান্না করেছি, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি।
আজকে আমি সকাল সকাল রান্নাবাড়ি সব সেরে নিয়েছি। এখানে রান্না করেছি ইলিশ মাছ দিয়ে, এটা আলু আর বেগুন দিয়ে একদম চচ্চড়ি। চচ্চড়ি বললে ভুল, আমাদের এলাকায় এটাকে পুরপুরি বলে।
ইলিশ মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না ভীষণ মজার হয়। আর এটা রান্না করার নিয়ম হচ্ছে এই যে অল্প জাল দিয়ে এভাবে ঘুরায় ঘুরায় রান্না করা।
সঙ্গে ডিম ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন ডিমটা কতটা ফুলে গেছে। এই ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করব, অনেক মজার হয় ডিম ঝোলটা। আর এখানে পুরপুরি করেছি। এখানে একদম ছোট ছোট আলু, যেগুলো আমাদের এলাকায় বলে কাই আলু, সেই আলু একদম চাকা চাকা করে কেটে নিয়ে
সঙ্গে সাজনে দিয়ে মাছ দিয়ে এখানে পুরপুরি করেছি। এটা কাতলা মাছ দিয়েছি, এখানে ছোট করে পিস করে নিয়েছি। এই যে আমি চুলায় ভাত উঠিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে এসেছে। এখন ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ পানিটা বসতে দেবো, তাহলে পুরোপুরি একদম ঝরঝরে ভাত হয়ে যাবে। তো সব কিছু রান্নাবাড়ি শেষ করে নিয়ে আমরা বাইরে বের হয়েছি।
আমরা যাচ্ছি দেশের বাড়িতে, ওখানে পুকুর থেকে মাছ উঠানো হবে আজকে। পানিগুলো সব বের করে নেওয়া হয়েছে।
বৃষ্টি ছাড়লেই মাছ উঠানোর কার্যক্রম শুরু করা হবে। সবাই মিলে যাচ্ছেন। বাইরে কতটা বৃষ্টি হচ্ছে, একদম ঝুম বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টিটা থেমে গেছে। সবাই মাছ ধরা নিয়ে ভীষণ ব্যস্ত।
দেখতে পাচ্ছেন সবাই অনেক এনজয় করছে, সঙ্গে আমিও। তবে আমি ওদের সঙ্গে মাছ ধরতে পারি নাই, এটা হচ্ছে আমার দুর্ভাগ্য। আমি ভীষণ ভয় পাই। আমার সঙ্গে সঙ্গে আপনারাও এনজয় করতে থাকুন। আজ এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমার পাশেই থাকবেন। আর আমার পেজে যদি ফলো না দিয়ে রাখেন, অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।
এই দৌড়েছে।
কাটা আছে রে, মারা দিবে। মানুষের বিলের থেকে মাছ কেমন করে ধরে রে?
ধরেছে।
দে। মাছ খায় ভোমাট করে ফেলতেছে এলা। কয় কেজি হবে? সেদিন কাটা মারি মাপি দিলাম 5 কেজি হয়েছিল। ওটা কত কেজি?